बेकरदा जा सानू मुख पर नबिया ए नेरे नेरे बसिया ढोला दूर दूर जावे ना है। नेरे नेरे बसिया जी मैं दूर दूर जावे। दूर दा ख्याल छड़ के अखियां नु गोल को के चल परे देसिया भावना बोल अखियां नु रहन दे के अखियां दो कोल को चल परे देसिया बोल भावना बोल अखियां रहन দে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, কালকে তোমরা সবাই দেখেছো পুরো ওয়াইটি জুড়ে যে একটা সানসানি খেস একটা তৈরি হয়েছিল। সবাই অত্যন্ত ভিউয়ার্সরা অত্যন্ত চিন্তিত ছিল কি হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত কালকে। কারণ কালকে তোমরা সবাই জানো যে চীনার এই যে বাচ্চার সঙ্গে দেখা করার একটা ডেট ছিল, চীনার বাচ্চার সঙ্গে দেখা করার একটা ডেট ছিল, সেই ডেটটা কালকে পড়েছিল। এবং সেটা নিয়ে আমরা যারা চাই যে বাচ্চা মায়ের সঙ্গে দেখা হোক, মা বাচ্চাকে পাক, বাচ্চার কাছে মায়ের যে মা মানে মায়ের যে অস্তিত্ব রয়েছে পৃথিবীতে সেটা বাচ্চা জানুক, এই যে একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে ছিল, সেইটার জন্য আমরা এবং কিছু ক্রিয়েটার এবং প্রচুর ভিউয়ার্স যারা রয়েছে, যারা চীনার পাশে একটি মাতৃত্বের লড়াইতে চীনার পাশে দাঁড়িয়েছে, তারা কিন্তু কালকের ডেটে বাচ্চার পাশে বাচ্চার পাশে দাঁড়ানোর মানে এই এই যে সিচুয়েশনটার দিকে সবাই চোখ রেখেছিল।
হঠাৎ দেনার দিন একেবারে দুপুরবেলায় তোমরা সবাই দেখেছো যে একটা তড়ি ঘড়ি করে আমাদের তেষট্টি একটা ভিডিও চট করে ছেড়ে দিয়ে একেবারে নেপোই মারে দইয়ের মতন মালাই মারকে নিয়ে, চায়ের থেকে মালাই যেরকম খেয়ে যায় ওরকম মালাই খেয়ে বেরিয়ে গেছে ভিউজ নিয়ে। সেখানে আমাদের দিদি অনেক পিছনে পড়েছিল এবং দিদির সেই জায়গায় ঝুলিটা কালকে ফাঁকা গেছে। এবার চলে আসি, কালকে একটা লাইভ হয়েছে যেখানে দা মানে বাবা বক্তব্য পেশ করতে এসছে যে তারা তো যায়নি, তারা বাড়িতেই ছিল। দেখো প্রথম দিন ডানা ঝড়ের জন্য কি করা হয়েছিল, সেদিনকে চীনা জানতো কোর্টের কাজ হবে না, সেই কারণে কিন্তু চীনা কোর্টে যায়নি। সেদিনকে কি বলা হয়েছিল, বাচ্চাকে নিয়ে আমরা গেছিলাম, মা বাচ্চাকে এত ভালোবাসে, তাহলে মা কেন বাচ্চা নিতে আসলো না বা বাচ্চা দেখতে আসলো না? হ্যাঁ, সেদিনকে কারণ সেদিনকে বেচু কিন্তু জানতো কোর্টের কাজ, যেই যেই কাজটার জন্য চীনা অ্যাপ্লাই করেছিল কোর্টে সেই কাজটা হবে না, সেই কারণে সেদিনকে গিয়ে আমাদেরকে একটা মিথ্যে রটনা করা হয়েছিল না কি তেরোই ফেব্রুয়ারি একটা ডেট পাওয়া গেছে, যেই ডেটে আবার পরবর্তী শুনানি হবে। পরবর্তীকালে আমরা কি দেখেছি, পুরো ঘটনাটা সুপ্রিম কোর্টে চলে গেছে, যা না হাইকোর্টে চলে গেছে, যা হবে লোয়ার কোর্টে আর কিছু হবে না, যা হবে এবার মানে হাইকোর্টে হবে। কাজেই লোয়ার কোর্টের কেস এখন হাইকোর্টে, হাইকোর্টে যা হবে হাইকোর্টে হবে, লোয়ার কোর্টে আর কিছু হবে না। কিন্তু আমরা কালকে কি দেখলাম, তার আগে হঠাৎ করে আমরা এই তেষট্টির ভিডিওতেই জানতে পারলাম আঠাশ তারিখ সম্ভবত একটা ডেট পড়েছে, এবং যথারীতি কালকে চীনাও আমাদেরকে বলল যে আঠাশ তারিখে ডেট পড়েছে কালকে সকালের ভিডিওতে। আজকে এখনো পর্যন্ত চীনার ভিডিও আমি দিইনি, দেখিনি, মানে এখনো পর্যন্ত আমার নোটিফিকেশন ঢোকেনি, জানি না চীনা কখন ভিডিও দেবে। তো সেইখানে দাঁড়িয়ে কালকে কি হলো, আরেকটা লাইভ আরেকটা লাইভ টেলিকাস্ট হলো, যেখানে লাইভে আমরা কি দেখতে পারলাম, যথারীতি বেচু জ্ঞান দিতে চলে এসছে। বেচু বলছে আমার তো কোনো টেনশনই ছিল না, আমরা তো জানি কিছু হবে না, এখানে আমরা তো কিছু করব না, যা করার হাইকোর্টে হবে, এখানে আর কিচ্ছু হবে না। হ্যাঁ, এই ব্যাপারটা এখানে ক্লোজ হয়ে গেছে, গেছে তারা গেছে, তারা কোনো আবার হয়তো কোনো ডেট পেয়েছে, আমরা তো সেখানে যাব নাই বলে দিয়েছি, আমরা বাড়িতেই ছিলাম, আমরা বাড়িতেই ছিলাম। কি ব্যাপার না, ওখানে কোনো কজ দেখিয়ে তারা কিন্তু কালকের ডেটটাকে আবার আবার একটা স্টে অর্ডারের মতন, মানে আবার একটা স্থগিতাদেশ বলা যায়, বা এই ডেটটাকে আবার একটা নেক্সট তারিখ নেওয়া হয়েছে। কারণ কোর্টে তোমরা জানো এইভাবে বিভিন্ন কজ দেখিয়ে কিন্তু কথা হচ্ছে এই কজটা কত দিন দেখাতে পারবে, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এইভাবে মানে কোর্টের কাছে ধুলো, কোর্টের কাজে ধুলো দেওয়া যায় আমার জানা নেই, কারণ সত্যি কথা বলতে কোর্টের ব্যাপার স্যাপার সম্বন্ধে আমি একেবারেই অজ্ঞ, আমার এই সম্বন্ধে কোনো জ্ঞান নেই। কাজেই আমি বলতে পারবো না যে এইভাবে ধুল ঝোঁকা যায় কিনা কোর্টকে, কোর্টকে ফাঁকি দিয়ে, কোর্টকে ফাঁকি দিয়ে দিনের পর দিন এক একটা করে কজ দেখিয়ে কোর্টের থেকে মানে কি বলবো একটা করে কজ দেখিয়ে একটা করে ডেট আদায় করা যায় কিনা সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো। আবার কালকে কিছু ভিডিও দেখে এইটুকু বুঝলাম যে খুব শিগগিরই খুব শিগগিরই আরেকটা ডেট, সম্ভবত ডিসেম্বরের দিকে আরেকটা ডেট পাওয়া গেছে। সেখানে আমরা সেই ডেটটা কবে আমি জানি না, সম্ভবত আমি বলছি অ্যাজামশনের বশবর্তী হয়ে, কারণ ডিটেলস কিছুই আমি জানি না। আমি ভিডিও দেখে যা বুঝলাম, তাদের বক্তব্য মানে তাদের বক্তব্য শুনে যেটুকু বুঝলাম সেই বেসিসেই বলছি হয়তো আবার একটা ডেট ডিসেম্বরের দিকে পাওয়া গেছে, যেই ডেটের দিকে আমরা তাকিয়ে থাকবো। চীনা যদি আজকে ভিডিও দিত অনেকটা ক্লিয়ার হতো, যদিও চীনা আইনের কোনো ব্যাপার কিন্তু ও ভিডিওতে বলে না। এবার চলে আসি, কালকে আমাদের বেচু কিন্তু লাইভ করেছে এবং সেখানে ও ওকে কিছু ভিউয়ার্স কিছু কথা বলেছে। ও কি বলেছে যে একদিন মানে হঠাৎ মায়ের ভালোবাসা জেগে উঠলো, হঠাৎ মায়ের ভালোবাসা জেগে উঠলো, তখন সেখানে একজন বলেছে, কোনো ভিউয়ার্স কয়েকজন বলেছে যে আজকে পায়নি কিন্তু মা তো একদিন পাবেই। সঙ্গে সঙ্গে বেচু মানে রাগান্বিত হয়ে বলছে একদিন মানে, একদিন মানেটা কি? আর মা যে গর্ভে ধারণ করেছে সে একদিন বছরের মানে বছর ঘুরে যাচ্ছে, মা বাচ্চা না দেখে থাকছে। আমরা তো বাচ্চা না দেখে একটা বেলা থাকতে পারি না। আমার মা বাবা আমি এক বেলা থাকতে পারি না। গেট খুলে বাইরে যদি পাশের বাড়িও যায় সঙ্গে সঙ্গে বেচু তাকে ছেলেকে ধরে নিয়ে আসে, কারণ বেচু বাচ্চা না দেখে থাকতে পারে না, বেচুর মা বাবা বাচ্চা না দেখতে পারে না। এবং সর্বোপরি ভিউয়ার্সরা, যেই ভিউয়ার্সরা ওকে ভিউজ দিচ্ছে সেই ভিউয়ার্সরা বাচ্চাকে যদি একটা ভিডিওতে না দেখানো হয় তারা পর্যন্ত থাকতে পারে না। সেখানেই সেখানে মা কি করে বছরের পর বছর কাটাচ্ছে। অনেকেই যে বক্তব্যটা প্রতিনিয়ত খাওয়াতে চেষ্টা করেছে ভিউয়ার্সদেরকে যে মা বাচ্চা কোনোদিনও নিতেই চায়নি, মার বাচ্চার কথা কোনোদিনও মনেই পড়েনি। আমি শুধু ভিউয়ার্সদের মানে আমি শুধু একটা কথা ভাবি, ভিউয়ার্সদেরকে বলি যে তোমরা একটা জিনিস চিন্তা করো, মা বাচ্চা কোনোদিনও নিতেই চায়নি, অথচ মা যেদিন সতেরো তারিখে রাত্রে মা বেরিয়ে গেল, মাঝরাত্রে যখন মা বেরিয়ে গেল তারপরে মা সাড়ে তিনটে পর্যন্ত থানায় কি করতে গেছিল বলতো? বাবার নামে তো কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি, বাবার নামে কোনো লিখিত অভিযোগ জমা দেয়নি, তাহলে বা মা ওখানে কি করতে গেছিল? প্রশাসনের লোকরা থানায় কারা কারা রয়েছে তাদের মুখ দেখতে গেছিল, না লাইভ টেলিকাস্ট করতে গেছিল, না তাদের ছবি তুলতে গেছিল, কি করতে গেছিল মা? কি করতে গেছিল সেখানে? বাচ্চা যখন চায়নি তাহলে মা ওখানে টাইম পাস করতে গেছিল সাড়ে তিনটে পর্যন্ত।
আমরা সবাই জানি রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত বাচ্চা নেওয়ার জন্য চীনা কিন্তু থানায় উপস্থিত ছিল এবং সেদিনকে বেচু বাচ্চা নিয়ে পালিয়ে গেছিল বাড়ির থেকে। থানা থেকে ফোন করেছে বাচ্চা নিয়ে আপনি আসুন, সেখানে থানায় না গিয়ে বেচু কি করেছিল, একটা ভিডিও করেছিল কোনো একজনের বাড়ির থেকে, আমরা আতঙ্কগ্রস্ত, আমাদের ভয় দেখাচ্ছে, থানা থেকে এই বলছে বাচ্চা নিয়ে চলে আসুন, আমার বাচ্চাকে নিয়ে গিয়ে কি করবে, হয়তো আমার বাচ্চাকে নিয়ে মেরেই ফেলবে, এই ধরনের বক্তব্য কিন্তু সেদিনকে বেচু দিয়েছিল। আমি অবাক হয়ে যাই কিছু ভিউয়ার্স কি সুন্দরভাবে সেই সব দিনগুলোর কথা ভুলে যায়, সেই সব পরিস্থিতির কথা ভুলে যায় যে একটা মা আজকে একটা দেখা করা, যে পুরুষ মানুষ একটা মায়ের অধিকার বাচ্চার সঙ্গে দেখা করা নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করছে, সেটা শুধু নয়, বাচ্চার সঙ্গে দেখা করার অধিকার থেকে মাকে বঞ্চিত করার জন্য কোন লেভেলে গিয়ে মানে নোংরামি করছে, কোন লেভেলে গিয়ে। তারপরেও তারপরেও বলছে যে মা বাচ্চা নিতে চায়নি। তোমাদের কি মনে হয় যে চীনা সেদিনকে যদি থানার প্রশাসনের দ্বারস্থ না হয়ে বাচ্চা নিতে চাইতো, বাচ্চাকে তারা মানে স্ব ইচ্ছায় বাচ্চাকে দিয়ে দিত, দিয়ে দিত মনে হয়? হ্যাঁ, কিন্তু না, চীনাকে তো অপমান করতে হবে, চীনাকে তো খারাপ মা প্রমাণ করতে হবে। সেখানে আরো কিছু ভিউয়ার্স বলল যে বেচুর বক্তব্য কি না, এক বছর পরে মায়ের মাতৃত্ব জেগে উঠলো, এক বছর পরে মায়ের মাতৃত্ব জেগে উঠলো, হঠাৎ এখন মায়ের মনে হচ্ছে বাচ্চা নেবে, তাই মা বাচ্চার জন্য এখন দৌড়াদৌড়ি করছে, এখন এই করছে ওই করছে। আবার সেই জায়গায় দাঁড়িয়ে কিছু ভিউয়ার্স তখন বলেছে, তোমার মা তো তিন মাস বয়সে তোমার দিদিকে দিয়ে দিয়েছিল। সঙ্গে সঙ্গে বেচু বলছে সেই ব্যাপারটা আলাদা, মায়ের ব্যাপারটা আলাদা। ভাই নিজের দিকে যখন আঙুল উঠবে তখনই সেই ব্যাপারটা আলাদা, তখনই সেই ব্যাপারটা আলাদা। বেচু বলছে আমার মায়ের ব্যাপারটা আলাদা, মা তো বাড়ি থেকে পালিয়ে যায়নি, কোনো পুরুষ ধরে পালিয়ে যায়নি। আমরা যেটুকু জানি চীনা কিন্তু পালিয়ে যায়নি, চীনা চলে যেতে বাধ্য হয়েছিল এবং কোনো পুরুষের হাত ধরে নয়, তার বাবা, এই তার মা তার ভাইয়ের সাথে, মানে কৃষ্ণনগরে যে ভাই থাকে সেই ভাইয়ের সাথে মায়ের সাথে ওইখান থেকে গেছিল, কোনো পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে পালায়নি। এবং তখনও পর্যন্ত সে পরকীয়া লিপ্ত ছিল না, সে একজন পুরুষ তাকে সেক্স চ্যাট করেছিল, সেখানে তাকে সম্মতি জানিয়েছিল, সম্মতি জানিয়েছিল, না তার সঙ্গে শুয়েছে, না তার সঙ্গে দেখা করেছে, না তার সঙ্গে মানে কি বলবো সহবাস করেছে, সহবাস করেছে। কিন্তু সেদিনই তাকে পরকীয়ার তকমা লাগিয়ে ঘাড় ধরে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং বেচুর বক্তব্য, আমার মা কিন্তু তাই করেনি। আমার মা সেই সময় মানে একেবারে অল্প বয়সে গ্রামে প্রচুর জায়গা জমি ছিল আমাদের, সেই জায়গা জমি দেখাশোনা করা, ধান চাষ করা, এই করা ওই করা, প্রচুর পরিশ্রম ছিল, মা পেরে উঠছিল না, সেই কারণে বাচ্চা দিয়ে দিয়েছে। আচ্ছা আপনারা বলুন তো একটা কথা, যে গ্রাম বাংলায় সাধারণত আমরা জানি খুব অল্প বয়সেই ছেলে মেয়েদের বিয়ে হয়ে যায়, বিশেষ করে মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। সেখানে বেচুর মানে দিদিমা তার মাকে অল্প বয়সে বিয়ে দিয়েছিল। তা গ্রামে, ওই গ্রামে কি অল্প বয়সে আর কোনো মেয়ের বিয়ে হয়নি? না তারা বাচ্চা জন্ম দেয়নি? না তারা বাচ্চা জন্ম দেয়নি বলুন তো? সেখানে তার মা মেয়েকে দেখতে পারলো না, রাখতে পারলো না, মাত্র তিন মাসের বয়সের একটা মেয়ে বাচ্চা যে ব্রেস্ট ফিডিং করে, যার সেই সময় ব্রেস্ট ফিডিংটা এসেনশিয়াল ছিল, সেই মেয়েকে মানে কি বলবো রুট ছাড়া করে তার মা দিদিমার কাছে তুলে দেওয়া হয় এবং দিদিমা কৌটো দুধ খাইয়ে সেই বাচ্চাকে মানুষ করে। আর আজকে যেই বাচ্চাকে চীনা ছেড়ে এসছে, আড়াই বছর বয়স, যেই সময় বাচ্চার দুধের প্রয়োজন হয় না, বাচ্চা যেই দুধটা খায় সেটা নেশার ঘোরে খায়, কিন্তু সেটাকে ইস্যু করা হচ্ছে যে যে মা যেই সময় বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করতো সেই সময় মা প্রেম করে নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য বাচ্চার মুখ থেকে দুধ বের করে প্রেমিকের মুখে গুঁজে দিয়েছে, এই ধরনের নোংরা কথা বলা হয়। অথচ তার মায়ের ক্ষেত্রে পুরো ব্যাপারটাই আলাদা। মা তো পালিয়ে যায়নি, মা বাধ্য হয়েছিল বাচ্চা দিতে। কে ভাই তার প্রথম সন্তান, তার সেকেন্ড সন্তান হবে না হবে না সে জানতো না, তারপরেও সে প্রথম সন্তান কি করে কি করে তার বাবা মায়ের মায়ের হাতে তুলে দেয়। আচ্ছা তুলে দিল, তারপরেও আমরা দেখেছি যতদূর যে সেই বাচ্চার প্রতি কোনো রকম দায়িত্ব তারা পালন করেনি। ইভেন বিয়েতে বিয়েতে যে একটা মেয়ের বাড়ির লোক হিসাবে কিছু খরচাপাতি করতে হয়, মেয়েকে কিছু দিতে হয়, সেটুকু পর্যন্ত দায়িত্ব তারা পালন করেনি, সেটুকু দায়িত্ব তারা পালন করেনি। অথচ তারা বলছে যে ওখানে বাচ্চাকে মানুষ করতে দিয়ে মা খুব ভালো করেছে, কারণ প্রচুর পরিশ্রম, এখানে থাকলে প্রচুর পরিশ্রম করতে হতো, অনেক স্ট্রাগল করতে হতো। বেচু অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। কি কি স্ট্রাগল করেছে বলো তো? এই যে মা বো দিদি যখন ওই বাড়িতে চলে গেছে, তারপরে সেই দিদিকে সেই দিদিকে দিদির চরিত্রকে নগ্ন করে দিদিকে পরপুরুষের সঙ্গে হোটেলে ঠাপাঠাপির কীর্তন করিয়ে, তারপরে সেই দিদিকে হুম অন্য পুরুষের সঙ্গে সহবাস করিয়ে দিদিকে বদনাম করিয়ে ইনকাম করেছে। এটা কি কম পরিশ্রম? এটা কি কম পরিশ্রম? দিদি, যেই দিদি তার সম্পত্তিটা পর্যন্ত, সম্পত্তির ভাগটুকু পর্যন্ত ভাইকে ছেড়ে দিয়েছে, সেই দিদিকে সোশ্যাল মিডিয়ায় কলুষিত করে সেই দিদি কতটা মানে কি বলবো লোভী দিদি, সেই দিদি কতটা অসভ্য দিদি, রিভেঞ্জফুল মেন্টালিটির দিদি, সেটা লোককে প্রমাণ করেছে। বাবা নিজে এসে বলেছে, যে বাবা জীবনে কোনোদিনও মেয়ের প্রতি মিনিমাম দায়িত্ব কর্তব্য পালন করেনি, ইভেন যখন মেয়ের গল ব্লাডার অপারেশন হয় সেই সময় পর্যন্ত বাবা মা ভাই একটা বারের জন্য দিদির খবর নেয়নি, মেয়ের খবর নেয়নি। মা বাবা একবারও জানতেও চায়নি মেয়ের কোথায় অপারেশন হয়েছে, কতটা কাটা হয়েছে, তার ব্যথা আছে না নেই, তার মানে সেলাই পড়েছে না পড়েনি, কোনো কিচ্ছু জানার প্রয়োজন মনে করেনি, কোনো কিচ্ছু জানার প্রয়োজন করেনি। উপরন্তু কি করেছে, বাবা এসে বলেছে আমাদের রক্ত আমাদের সঙ্গে বেইমানি করেছে, আমাদের রক্ত আমাদের সঙ্গে বেইমানি করেছে। এটাই তো প্রাপ্য ছিল সৌমালিদির, এটাই প্রাপ্য ছিল। ভাইকে নিজের পায়ে দাঁড় করিয়ে ভাইকে ফেস ভ্যালু তৈরি করিয়ে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এটা তার প্রাপ্য ছিল। তোমরা সবাই যেন উপকার করলে উপকারকে বাঘে খায়, যে উপকার করবে জানবে সেই বড় ধরনের বাস পরবর্তীকালে খাবে। সেখানে সেই মা মেয়ের দায়িত্ব পালন করতে পারেনি, বেচু সেখানে স্ট্রাগল করেছে, দিদিকে সোশ্যাল মিডিয়ায় র্যান্ডাম বিক্রি করেছে। তারপরে দিদিকে বিক্রি করে যখন ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, তারপরে বেচুর দৃষ্টি কোথায় পড়েছে, তার একমাত্র বউয়ের দিকে পড়েছে। তারপরে বেচু কি করেছে, বউকে পরকীয়ার মতন এরকম একটা বেশ সুন্দর রসালো গল্প তৈরি করা যায় সেই জন্য কিছু ছাড় দিয়েছে, এবং সেই ছাড়ের সুযোগে যখন চীনা একটা ভুল পথে পা বাড়িয়েছে, সেই সুযোগটা নিয়ে চীনাকে হিউমিলিয়েট করে সোশ্যাল মিডিয়ায় পুরোদমে মলেস্ট করে সেইটাকে বেচে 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 আজকে দেড় বছর ধরে সেটাকে ভাঙিয়ে ভাঙিয়ে খেয়ে যাচ্ছে। তারপরে বউ যখন বেরিয়ে আসছে, বউকেও বেচেছে, তার সঙ্গে নিজের সন্তান, নিজের সন্তান, যেই সন্তানকে এই যে দেখাচ্ছে না কি ভালোবাসি, আজকে এই বাচ্চাকে দেখিয়ে ভিউজ না হতো দেখতেন এই বাচ্চা তার বাচ্চাটার কদর কোথায় থাকতো এই পরিবারের কাছে, এই পরিবারের কাছে বাচ্চাটার কদর কোথায় থাকতো। যতদিন এই বাচ্চাকে দেখিয়ে ভিউজ পাবে জানবেন ততদিন এই বাচ্চাটার কদর। যেদিনকে এই বাচ্চাটাকে দেখিয়েও ভিউজ পাবে না না সেদিনকে এই বাচ্চাটার অবস্থা দেখবেন কি অবস্থা হয়। আমাদের সত্যি কিছু বলার নেই। আজকে যেই বাবা মায়ের মানে বাবার নিজের উদ্যোগে উচিত ছিল উচিত ছিল মায়ের সঙ্গে বসে একটা সুন্দর ডিসিশন নিয়ে মানে বাচ্চা যাতে মাকেও পায় বাবাকেও পায় সেই রকম একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। সেখানে আমরা দিনের পর দিন দেখছি বাবা কি রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে তার জিদ বজায় রাখার জন্য মাকে বাচ্চা দেখতে দেব না, মাকে বাচ্চার অধিকার পেতে দেব না, তার জন্য ডেটের পর ডেট চলে যাক আমার কোনো অসুবিধা নেই, তারিখ পে তারিখ আমি একেবারে সহ্য করতে রাজি আছি, কিন্তু মাকে তার বাচ্চা দেখতে দেব না। সত্যি কি এইভাবে মায়ের কাছ থেকে বাচ্চাকে সরিয়ে রাখা যায়?
আপনারা বলুন তো, সত্যি এইভাবে মায়ের থেকে বাচ্চাকে সরিয়ে রাখা যায়? কে বলতে পারে? কে বলতে পারে? আজকে আইন হয়তো ধরেই নিলাম, তর্কের খাতিরে ধরেই নিলাম, আইন বাচ্চার কাছে মাকে দিল না, বাচ্চাকে মায়ের কাছে দিল না যে মা চরিত্র খারাপ, মা দুশ্চরিত্র, মা নিজে নিজস্ব বাড়িঘর নেই, বাচ্চাকে মায়ের কাছে দিল না, দিল না। কিন্তু এমন দিন যে আসবে না, কেউ বলতে পারে যে এমন একটা দিন হলো না যে বাচ্চা বাচ্চা নিজে থেকেই বাচ্চা নিজে থেকেই যখন বোঝদার হলো, নিজেই বাচ্চা তার মায়ের খোঁজ করে মায়ের কাছে চলে গেল, হয় না? এরকম বহু ঘটনা সমাজে আছে। বাবা মা বাবা বাচ্চাকে আটকে রেখেছে, সেই বাচ্চা যখন প্রাপ্তবয়স্ক হয়েছে মায়ের ঠিকানা খুঁজে সোশ্যাল মিডিয়ায় মায়ের সঙ্গে যোগাযোগ করে বাচ্চা মায়ের কাছে ফিরে গেছে। বহু ঘটনা এরকম আছে, বহু ঘটনা। আজকে বারবার বলা হচ্ছে যে চীনা এমন একজন মা, যে মা নিজের দেহের চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, সেই মা বাচ্চাকে নিয়ে কিভাবে রাখবে, সেই মায়ের কাছে বাচ্চা কতটা মূল্যবান। আমরা তো দেখেছি এক বছর ধরে বাচ্চার কথা কোনোদিনও চীনা বলেনি, কোনোদিনও দুঃখ প্রকাশ করেনি, ইভেন সোশ্যাল মিডিয়ায় এসে একটা কমিউনিটি পোস্ট জন্মদিনে বাচ্চা দেয়নি। সেই মা কখনোই বাচ্চা পেতে পারে না, সেই মায়ের বাচ্চা পাওয়ার অধিকার নেই। আমরা সব সময় দেখি যে আইনের বেশ কিছু প্যাচ পয়দা থাকে, আইনের মানে কোনো একটা কেস উঠলে সেটা লং টাইম বেসিসে চলে, দিনের পর দিন, দিনের পর দিন, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ মানে হয়। এবং এই কেসটাতে সেটাই করা হচ্ছে যাতে একটার পর একটা তারিখ আসে আর চীনা আশা করে আর সেই তারিখে ব্যর্থ হয়, বাচ্চা সঙ্গে না দেখা হয়, না বাচ্চাকে পায়, এবং এই করে করে সময়টা যাতে সাত বছর অতিক্রান্ত হয়ে যায়, বাচ্চার বয়স বেড়ে বেড়ে যায়, বাচ্চার মন থেকে মায়ের স্মৃতি ধুনলা হয়ে যায়, বাচ্চা মা মানে মাকে ঘৃণা করতে শেখে, বাচ্চার মনের মধ্যে সেই বিষগুলো যেন ঢেলে বাচ্চাকে বুঝিয়ে দেওয়া হয় যে তোমার মা একটা চরিত্রহীন, তোমার মা একটা নোংরা মহিলা, এবং বাচ্চাও যেন সেটা ভাবতে চায় বা ভাবতে পারে, এবং সেই সুযোগে বাচ্চার মন থেকে পুরো মায়ের স্মৃতি মুছে দিয়ে তারপরে গিয়ে যখন বাচ্চাকে যেই সময়টা মায়ের কাছে বাচ্চার থাকার কথা সেই সময়টাকে অতিক্রম করে তারপরে যেন গিয়ে মানে এমন হয়, যেরকম আমরা কালকেই শুনেছিলাম, কালকে না তার আগের দিন শুনেছিলাম যে দু হাজার তিরিশ পর্যন্ত তোমরা নিশ্চিন্ত থাকো যে বাচ্চা মায়ের কাছে কোনোভাবেই যাবে না, কোনোভাবেই বাচ্চা মায়ের কাছে যাবে না দু হাজার তিরিশ পর্যন্ত। কিন্তু আমি জানো তো, আমি এইসব কোর্ট, এইসব কোর্ট কাচারি, এইসব নিয়ম কানুন, এই বেড়াজাল প্যাচ গোছ সর্ব কিছুর ঊর্ধ্বে না আমি ঈশ্বরকে বিশ্বাস করি। বিশ্বাস করো, ঈশ্বরকে বিশ্বাস করি যে তিনি যদি চান, তিনি যদি চান পৃথিবী এই দিক থেকে ওই দিক সেকেন্ডের মধ্যে করে দিতে পারেন। কিন্তু ওই যে বলি, আমরা ভগবানের বিচার খুব স্লো হয়, যেমন কোর্টের বিচার খুব ধীর গতিতে হয়, ভগবানের বিচারও অনেক ধীর গতিতে হয়, তার জন্য ধৈর্য ধরতে হয়, সঠিক সময়ের অপেক্ষা করতে হয়। আমি জানি না সেই সঠিক সময়টা কবে আসবে, তবে এটুকু বিশ্বাস করি, এটুকু বিশ্বাস করি যে সেই সময় আসবে, সেই দিনটা আসবে যেদিন মা আর বাচ্চার মিলন হবে। এবং চীনার এই যে চোখের জল, এই যে মানে সব কিছুর প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতির বাইরে গিয়ে চীনা আজকে যে নিজেকে সারভাইভ করার যে আপ্রাণ লড়াই লড়ে যাচ্ছে, সেই লড়াইতে ঈশ্বর তার সাথ দেবে এবং অতি অবশ্যই মা আর বাচ্চার মিলন আমরা দেখতে পাবো। আজকে কখনোই কিন্তু চীনা বলেনি যে আমার বাচ্চাকে আমি যখন নেব তার রুট থেকে ছিঁড়ে এনে আমি আমার বাচ্চাকে রাখবো, কোনোদিনও বলেনি। চীনা বলেছে এমন কিছু বাচ্চার জন্য সিদ্ধান্ত নেব যেই সিদ্ধান্তে বাচ্চা মাকেও পায় বাবাকেও পায়, বারবার বলেছে। কিন্তু বেচুর কথা, বাচ্চার জীবনে মায়ের কোনো ভূমিকাই থাকবে না, বাচ্চা আমার, আমার বাচ্চা, আমার ঔরসজাত সন্তান, আমারই অধিকার থাকবে, তার মায়ের অধিকার থাকবে না। যেখানটায় আমরা বারবার আপত্তি করেছি, এতটা এতটা হিংস্রতা একটা বাচ্চাকে নিয়ে কি করে তার বাবা করতে পারে আমি জানি না। আর এটাও জানি না যে এটা শেষ কোথায়। সমস্তটা দেখার জন্য বসে রয়েছি, সময়ের অপেক্ষা যে সেই সময় কবে আসবে। তবে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি যে চীনা তার বাচ্চাকে একদিন ঠিক পাবে, কারণ ঈশ্বরের কাছে দেরি আছে, কিন্তু বলে না দের হ্যাঁ আন্ধার নেই, ঈশ্বরের বিচার ঠিক হয়, ঠিক সময় মতন যে যা কর্ম করবে তার পরিপূর্ণ বিচার ঈশ্বর কিন্তু ঠিক তাকে পাইয়েই দেয়। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।